لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. একটি লাইক করেন। কথাগুলো বোঝা যায় কিনা স্পষ্ট আমাকে একটু জানাবেন। স্পষ্ট কথাগুলো বোঝা যায় কিনা আমাকে একটু জানাবেন, একটা লাইক করেন। লাইভটি সম্ভবত আমি সম্পূর্ণ করতে পারি কিনা আল্লাহ তাআলাই ভালো জানে, কারণ কারেন্ট নেই। আমি লাইট জ্বালিয়ে লাইভ করতে পারছি, তবে যদি সম্পূর্ণ হয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি সম্পূর্ণ না হয় তাহলে আগামীকাল জুম্মার পরে, আগামীকাল জুম্মার পরে এই লাইভটি করা হবে। যদি সম্পূর্ণ হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি সম্পূর্ণ না হয় তাহলে আগামীকাল জুম্মার পরে এই লাইভটি করা হবে। কারণ আমাদের এদিকে কারেন্ট এতটা ডিস্টার্ব দিতেছে যে ডিস্টার্বের শেষ নেই। আজকে প্রায় এক সপ্তাহ আমরা নিয়মিত কারেন্ট পাচ্ছি না। কারেন্ট না পাওয়ার কারণে একটু লাইভেও সমস্যা হচ্ছে, তারপরে ভিডিও তৈরি করতে সমস্যা হচ্ছে। আমি লাইট জ্বালিয়ে বসছি লাইভ করার জন্য। সবাই একটু করে লাইক করেন, আর কথাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা একটু জানাবেন, কমেন্ট করেন। কথাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা সেটার জন্য একটু কমেন্ট করেন।
লাইক করেন, সবাই একটা করে লাইক করেন। আজকে আসলে যে বিষয় নিয়ে লাইভ করার কথা, সে বিষয়টা হলো আপনি তান্ত্রিক হবেন কেন, তান্ত্রিক হয়ে কি করবেন, এ বিষয়ের উপর। তান্ত্রিক হলে কি আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন? তান্ত্রিক হলে কি আপনার মৃত্যুটা স্বাভাবিক হবে? বা তান্ত্রিক হলে কি আপনি না খেয়ে থাকবেন? এই বিষয়ের উপরে ভিত্তি করে আমি আজকে কথা বলবো। সকলে দয়া করে কথাগুলো শুনবেন, দয়া করে একটি করে লাইক করেন, একটি করে লাইক করেন। আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে চলে যাব, কেননা এক হচ্ছে কারেন্ট নেই, আরেক হচ্ছে আমার মোবাইলে তেমন একটা চার্জ নেই। সবাই একটি করে লাইক করেন আর সম্ভব হলে লাইভটি শেয়ার করে দেন। তান্ত্রিক মানে কি, মানুষ কেন তান্ত্রিক হয়, তান্ত্রিক হতে হবে কেন? দু প্রকারের মানুষ তান্ত্রিক হওয়ার জন্য চেষ্টা করে, সরি তিন প্রকারের মানুষ, তিন প্রকারের মানুষ তান্ত্রিক হওয়ার জন্য চেষ্টা করে। একটা করে লাইক করেন, একটা করে লাইক করেন, সম্ভব হলে শেয়ার করে দেন। তিন প্রকারের মানুষ তান্ত্রিক হওয়ার জন্য চেষ্টা করে। এক প্রকারের মানুষ হচ্ছে বিভিন্ন মানুষের আঘাত খেতে খেতে, বিভিন্ন মানুষের তাবিজ কবজের প্রতারণায় পড়তে পড়তে, তাবিজ কবজের শাস্তি পেতে পেতে দেয়ালে পিঠ ঠেকে যায়, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে তেমন কোনো ফলাফল পায় না, সেজন্য জিদের বশবর্তী হয়ে তান্ত্রিক হওয়ার জন্য চেষ্টা করে। দয়া করে একটি করে লাইক করেন। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে আজকের মতো বিদায় নেব, কেননা আমার মোবাইলে চার্জ তেমন একটা নেই, কারেন্টও নেই। আজকে সারাদিনই তেমন একটা কারেন্ট ছিল না।
সবাই একটা করে লাইক করেন। অনেকেই আছেন লাইভে, সবাই একটা করে লাইক করেন। দ্বিতীয় প্রকারের মানুষ তান্ত্রিক হতে চায়, সেটা হলো ভালো মন মানসিকতা নিয়ে। যেমন এই পৃথিবীতে আমরা যারা আছি বা যারা আসছি, তারা সবাই একদিন না একদিন মরতে হবে। মৃত্যুর পরে ভালো এবং মন্দ এই দুটার বিচার হবে। সবাই একটা করে লাইক করেন। মৃত্যুর পরে ভালো এবং মন্দ এই দুটার বিচার হবে। এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন ততদিন যদি কোনো মানুষের উপকার করতে পারেন, এই উপকারের প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা কাল কিয়ামতে আখেরাতে আপনাকে খুব সুন্দর একটা উপহার দেবে। এই উপহারের আশায় এবং গরিব দুঃখী বা মধ্যবর্তী ফ্যামিলির কিছু লোকের উপকারের জন্য যাদের ভালো মন মানসিকতা থেকে থাকে, তারা তান্ত্রিক হতে চায় শুধুমাত্র মানুষের উপকারের জন্য। দয়া করে যারা আছেন একটু করে লাইক করেন, আর সম্ভব হলে ভিডিওটা লাইভটা শেয়ার করে দেন। সম্ভব হলে লাইভটা শেয়ার করে দেন। এই দ্বিতীয় নাম্বার মানুষ যারা, তারা শুধুমাত্র আখেরাতের আশায় এবং মানুষের উপকারের স্বার্থে এই কাজগুলো শিখতে চায়। তৃতীয় নাম্বার মানুষ যারা তান্ত্রিক লাইনের কাজ শিখতে চায় বা তান্ত্রিক গিরি হতে চায়, তান্ত্রিক গিরি করতে চায়, তারা হলো সম্পূর্ণ মানুষের ক্ষতি করার জন্য চেষ্টা করা। যেমন আত্মীয় স্বজনের উপরে ক্ষোভ থাকা, কাউকে আপোষ করে তার কাছ থেকে তার সম্পদ, কাউকে বিছাট করে দেশ থেকে বা বাড়ি থেকে তাকে সরিয়ে দেওয়া, বা কোনো কোনো মানুষের বড় ধরনের ক্ষতি করা। এই তিন ধরনের মানুষ তিন কাজের জন্য তিনটি ধারায় তান্ত্রিক গিরি শিখতে চায়।
দয়া করে একটি করে লাইক করে দেন এবং লাইভটা শেয়ার করে দেন। প্রথমত যারা তান্ত্রিক শিখতে চায় যে শুধুমাত্র নিজের সেফটির জন্য, কোনো মানুষের কাছে গিয়ে কোনো ধরনের ফলাফল পায় না, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে কোনো ধরনের ফলাফল পায় না, নিজের সেফটির জন্য, নিজের শত্রুর হাত থেকে বেঁচে থাকার জন্য তান্ত্রিকগিরি শিখতে চায় বা শিখে। বিশেষ করে তারা তেমন কোনো তান্ত্রিকগিরি করে না, তারা শুধুমাত্র নিজের সেফটির জন্য, নিজের ফ্যামিলির সেফটির জন্য তারা টুকটাক কিছু করে থাকে, শুধুমাত্র নিজেরই স্বার্থে। দ্বিতীয় নম্বর তান্ত্রিকের কাজগুলো শিখতে চায় যারা, যারা অন্যান্য তান্ত্রিকের কাছে গিয়ে কোনো ফলাফল পায় না, এমনকি মানুষের বিভিন্ন প্রকারের ন্যূনতম ফ্যামিলির বা মধ্যবিত্ত ফ্যামিলির যে সমস্ত মানুষ কিছু কিছু রোগের জন্য ডাক্তারের কাছে গিয়ে ভালোভাবে চিকিৎসা করাতে পারে না এবং ভালো কোনো কবিরাজও পাচ্ছে না, তারা সারা জীবন কষ্টে ভুগতেছে, কষ্টে ভুগে। এ সমস্ত মানুষ তান্ত্রিকগিরি শিখতে চায় মাত্র একটা আশায়, সেটা হলো কি, নিজের মোটামুটি কিছু চিকিৎসা করবে। সবাই একটা করে লাইক করেন, একটা করে লাইক করেন এবং সম্ভব হলে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, তাহলে আরো কিছু মানুষ আসবে। তারা করে কি, নিজের ফ্যামিলির মধ্যে যে সমস্ত লোকরা আছে তাদের সুবিধায় অসুবিধায় ভালো মন্দে তারা কাজ করে থাকে এবং তাদের কাছে যদি অন্য কোনো পরিবার থেকে বা অন্য কোনো রিলেটিভ, অন্য কোনো আত্মীয় স্বজন যদি কোনো কষ্টে পড়ে আসে, তাহলে সেই সমস্ত রিলেটিভ বা আত্মীয় স্বজনদেরকে পরিমাণ চিকিৎসা দিয়ে থাকে, যে চিকিৎসার জন্য সে তেমন কোনো ফায়দা নেয় না, তেমন কোনো টাকা নেয় না, শুধুমাত্র তার খরচের টাকাটা নিয়ে থাকে। বাকি উপকারের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে সওয়াব হিসেবে আশা করে। এদের মৃত্যুটা এই যদি আল্লাহ তাআলার এবং নবীজির সুন্নত মেনে উনি ওনার মৃত্যুটা হবে অতি স্বাভাবিক এবং অতি সুন্দর, যেটাকে কোরআন হাদিসের আলোকে শুধুমাত্র রুকিয়া বলে থাকে। রুকিয়া বলতে বোঝায় ঝাড়ফুঁক। রুকিয়া শব্দের অর্থ হচ্ছে ঝাড়ফুঁক করা, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে। কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যে সমস্ত চিকিৎসাগুলো, এই সমস্ত চিকিৎসাগুলো সম্পূর্ণই হচ্ছে কিছু সূরা কারাতের মাধ্যমে, কোরআনের কিছু শেফামূলক আয়াতের মাধ্যমে মানুষের কিছু চিকিৎসা দিয়ে থাকা, এটাকে সম্পূর্ণভাবেই রুকিয়া বলা হয়। তবে রুকিয়া যারা করে তাদেরকে ওঝা বলে থাকে, তান্ত্রিক বলে থাকে, কেউ কেউ কবিরাজ বলে থাকে, আমাদের এলাকার ভাষায় কেউ কেউ আবার খনকার বলে থাকে। বিশেষ করে তাদের হাতে তেমন কোনো নাজায়েজ কাজ হয় না। আর যারা মূলত বিভিন্ন প্রকারের কাজের জন্য, সবাই একটা করে লাইক করেন আর সম্ভব হলে শেয়ার করে দেন। মূলত যারা টাকা রোজগারের জন্য তান্ত্রিক লাইনের কাজ শিখতে চায় বা শিখে বা করে, তারা হচ্ছে A to Z সকল প্রকারের কাজ করার ক্ষমতা অর্জন করা, তাদেরকেই বলে থাকে মূলত তান্ত্রিক। এখন কথা হচ্ছে, যদি আপনি A to Z সকল প্রকারের যদি তান্ত্রিক লাইনে কাজ করতে হয়, তাহলে আপনি ভালো মন্দ উভয় মিলিয়ে কাজ করতে হবে। যেমন ইসলামিক দৃষ্টিতে এবং হিন্দি দৃষ্টিতে, জায়েজ না জায়েজ, এমনকি আপনি কুফরি কালামও করতে হতে পারে। কেননা আপনার মূল নেশা হচ্ছে আপনি তান্ত্রিকগিরি করে টাকা উপার্জন করবেন। তো আপনি যদি তান্ত্রিকগিরি করে যদি টাকা উপার্জন করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি A to Z সকল প্রকারের কাজ করতে হবে। তার মানে হচ্ছে আপনি জায়েজ না জায়েজ, ভালো মন্দ, বেদাত, কুফরি কালাম, শিরক সবগুলোই করতে হবে। সবাই একটি করে লাইক করে দেন, সবাই একটি করে লাইক করে দেন, সম্ভব হলে শেয়ার করে দেন। এই যারা টাকা উপার্জনের জন্য, শুধুমাত্র টাকা উপার্জনের জন্য মানুষের ভালোর চাইতে ক্ষতির কাজটা বেশি করে থাকেন, তাদের জন্য মৃত্যু অনেক ভয়াবহ। আমার জীবনে আমি দেখেছি, সবাই একটি করে লাইক করেন, আপনারা অনেকেই আছেন, একটি করে লাইক করেন, অনেকে লাইক করেন না এখনো। আমার জীবনে আমি দেখেছি এই তান্ত্রিক কাজের সাথে লিপ্ত যারা আছেন, যারা ভালো মন্দ উভয় প্রকারের কাজ করে থাকেন, তাদের মৃত্যুটা অনেক ভয়াবহ। এমন এমন কিছু তান্ত্রিককে জিন গোষ্ঠী মেরে ফেলেছে। এমন এমন কিছু তান্ত্রিক দেখেছি ক্যান্সার হয়ে মারা গেছে। এমন এমন কিছু তান্ত্রিক দেখেছি মৃত্যুর আগে কঙ্কালের মতো হয়ে মারা গেছে। মূলত তাদের সমস্যাটা কোথায়? সবাই একটি করে লাইক করেন, একটি করে লাইক করেন, একটি করে লাইক করেন, সম্ভব হলে শেয়ার করে দেন। আমি বেশি অনেকক্ষণ ইয়েতে থাকবো না, লাইভে থাকবো না, কেননা আমার মোবাইলে আজকে তেমন একটা চার্জ নেই, আর কারেন্টও পাইনি, কারেন্ট নেই, এই জন্য সমস্যা হচ্ছে। তো একটি করে লাইক করেন, একটি করে লাইক করেন, ভালো হবে। তো যে সমস্ত কবিরাজরা বা তান্ত্রিকরা ভালো কাজের সাথে মন্দ কাজগুলো বেশি করে থাকে, তারা কিন্তু বেশিরভাগই জিনের সহযোগিতা নিয়ে কাজগুলো করে থাকে। এই জন্য পরবর্তীতে যখন তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তারা অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করে থাকে। এটা আমার জীবনে আমি অনেক দেখেছি। এখন কথা হলো, আপনি যদি উভয় দিকে যদি চান, যেমন আপনি তান্ত্রিকগিরি করবেন, ওজাগিরি করবেন, তার মানে হচ্ছে জায়েজ মোতাবেক যেটা, সেটা হলো রুকিয়া করবেন। তো রুকিয়া করতে হলে আপনি আরবি কিছু পড়ালেখা জানতে হবে, যেমন সূরা জিনের প্রথম 5 আয়াত লাগে, আয়াতুল কুরসি লাগে, চার কুল লাগে, দুরূদ শরীফ লাগে। জিনকে ডেকে আনতে হলে সূরা মুজাম্মিল লাগে, সূরা ফাতিহা লাগে, তারপরে সাইয়্যিদুল ইস্তেগফার লাগে। এ সমস্ত জিনিসগুলো আপনি মুখস্থ করতে হবে। আরও কিছু সাফামূলক কোরআনে, যেমন অনুনাজ্জিলুল মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এরকম কিছু শেফামূলক কিছু আয়াত আছে, যে আয়াতগুলো আপনি মুখস্থ করতে হবে। এই আয়াতগুলো যদি আপনি মুখস্থ করতে পারেন, মুখস্থ করে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি রুকিয়া করতে পারবেন। রুকিয়া করলে যেমন আপনার দুনিয়াতেও শান্তি, তেমনি আখেরাতেও শান্তি। কারণ আখেরাতে আপনি এর মাধ্যমে তিল পরিমাণ কোনো গুনার বাগী হবেন না। এটার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি তিল পরিমাণ কোনো দায়ী হবেন না। তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনি যদি রুকিয়া করেন, কোরআন হাদিসের দৃষ্টিতে যদি রুকিয়া করেন, তাহলে সেক্ষেত্রে আপনার দুনিয়াও ভালো, আখেরাতেও ভালো। আর বাকি যারা অন্য লাইনে কাজ শিখতে চান, অন্য লাইনে কাজ করতে চান, শিখতে পারেন, করতে পারেন, আমি নিষেধ করব না। কারণ বিষের গায়ে লেখা থাকে বিষ পান করলে মৃত্যু অনিবার্য। এরপরেও যদি আপনি বিষ পান করে মারা যান, সেটার জন্য বিষের দোকানদার দায়ী কখনোই থাকবে না। আপনি যদি অন্য লাইনের কাজ করতে চান, অন্য লাইনের তান্ত্রিকগিরি শিখতে চান, যদি শিখেন এবং করেন। আর যদি অনলাইনে শেখার যদি কোনো মন মানসিকতা থেকে থাকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অতি শীঘ্রই অনলাইনে ক্লাসের মাধ্যমে আপনাদেরকে কিছু কাজ শেখানোর জন্য চেষ্টা করব এবং কিছু কাজ শেখাবো। অলরেডি 22 মিনিট লাইভটা হয়ে গেছে। আমি আজকে আর তেমন একটা লাইভে থাকবো না। আমি আজকের মতো এখানেই বিদায় নেব। আগামী লাইভ হবে খুব সুন্দর। আপনারা আগামী বৃহস্পতিবার রাত্রে লাইভে থাকবেন ইনশাআল্লাহ।
পরিসাধনের ব্যাপারে। পরিসাধনের ব্যাপারে খুব সুন্দর আলোচনা করা হবে, কিভাবে আপনারা সহি শুদ্ধভাবে পরিসাধনা করতে পারেন, এই ব্যাপারে আপনাদের সাথে খুব সুন্দর আলাপ আলোচনা করা হবে। আশা করি ইনশাল্লাহ সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আল্লাহ এবং রাসূলের সুন্নাত, আল্লাহর হুকুম রাসূলের সুন্নাত মানার জন্য, মানার জন্য চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, ভালো কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। এতটুকুই আমার বলা ছিল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন।